উত্তম সিং, চন্দন মণ্ডল, এই ঘটনার পেছনে যারা আছে, এই পার্টি অফিস এই নিয়ে প্রায় দু তিনবার ভাঙচুর করা হলো। শুভেন্দুবাবুরা যারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন, তারা বিরোধী থাকা অবস্থাতেই গণতন্ত্রের এই চিত্র দেখাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখুন তারা রাজনৈতিকভাবে ঠিক কী পরিমাণ জায়গাতে আসতে পারেন, তারা যদি ক্ষমতার রক্তের স্বাদ কখনো মুখে টেস্ট করতে পারেন। আমরা সেই জায়গা থেকে বলতে পারি, প্রশাসনের কাছে কমপ্লেন করা হয়েছে, আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে চন্দন এবং উত্তম দুজনের অ্যারেস্ট চাই। আমি
এটা বলি শুনুন, ওনাদের তো পুলিশই ওনাদের হাতিয়ার। যেখানে যারা বিজেপি বা বিরোধী দল করবে তাদেরকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করানোটা ওনাদের কাজ। এটা এই জন্য উনি বলেছেন, বা যে ঘটনার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন সেটা একদম বাস্তবে কোনো ঘটনা ঘটেনি। ওনারা কেবল এখানে বিজেপির শক্তিশালী সংগঠন যারা নেতৃত্ব দেয় তাদেরকে অ্যারেস্ট করার কথাই বলবেন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.